যালিকা আল্লাযী ইউবাশশিরুল্লাহু ইবাদাহু, আল্লাহ বলেন এই যে কথাগুলো শোনানো হলো, এই কথাগুলি ইউবাশশিরুল্লাহ, আল্লাহ সুসংবাদ দিচ্ছেন ইবাদাহু তার বান্দাদেরকে। এই কথাগুলির মাধ্যমে আল্লাহ তার বান্দাদেরকে সুসংবাদ দিচ্ছেন। কোন বান্দা? আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং ভালো কাজগুলি তারা করেছে, তাদেরকে আল্লাহ তাআলা এই সুসংবাদ শোনাচ্ছেন, যেটা আপনারা শুনলেন। কুল, আপনি বলুন, লা আসআলুকুম আলাইহি আজরা, তোমাদেরকে আমার দাওয়াতের বিনিময়ে আমি কোনো বিনিময় চাচ্ছি না। নবী রসুল পয়গম্বররা আল্লাহ চাকরি করেন এবং তাদেরকে আল্লাহ তাআলা সম্মানসূচক ভাতা তিনি মঞ্জুর করে দেন। সমস্ত পৃথিবীর সম্পদ আল্লাহ, তিনি যেখান থেকে বলবেন সেখান থেকে তারা এটা গ্রহণ করবে, তারা মানুষের কাছে কিছু চাবে না। ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, তিনি বললেন যে হ্যাঁ, ব্যতীত ভালোবাসা আমার নিকটতমদের জন্য। তোমাদের কাছে আমি ধন সম্পদ চাই না, কিন্তু আমার নিকটতমদের জন্য তোমাদের ভালোবাসা আমি দাবি করছি। ওমাই আক্তারে ফাসানাতান নাজেদ লাহু ফিহা হুসনা, যারা অর্জন করে কল্যাণ, যারা অর্জন করে ভালো, নাজেদ লাহু ফি ফিহা হুসনা, আমি তার মধ্যে আরও বেশি কল্যাণ বাড়িয়ে দিই। যারা ভালো করে তাদের কল্যাণ আরও আল্লাহ বাড়িয়ে দেন। ইন্নাল্লাহ গাফুরুন শাকুর, আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং কৃতজ্ঞ গ্রহণকারী। এখন এই যে আয়াতটা, যে আমি তোমাদের কাছে দাওয়াতের বিনিময়ে কিছু চাই না, চাই কি ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমার নিকটতমদের জন্য তোমাদের ভালোবাসা। এই আয়াতটা একটা সালন রয়েছে, খুব সুন্দর। আল্লাহ রসুল যখন মদিনা হিজরত করেছেন, তো হিজরত করার সময় তো কি নিয়ে আসতে পারে মানুষ? তিনি পালাইয়া গারে সাউরে ছিলেন, সেখানে সেখান থেকে আবু বকর সিদ্দিকের গোলাম আমের বিনে ফাহিরা, তারপরে পথ প্রদর্শক আবদুল্লাহ বিন আরিকাত, হ্যাঁ, এই চারজন লোক দুইটা উঠে, আল্লাহ রসুল আবু বকর সিদ্দিক আর আমের ইবনে ফাহিরা আর আবদুল্লাহ ইবনে আরিকাত, এই চারটে লোক। এই লোকগুলি তিন দিন পর্যন্ত মক্কা থেকে লুকাইয়া গারে সাউরে ছিল। গারে সাউর তার মধ্যে এটা মক্কা থেকে কিন্তু দক্ষিণ দিকে এটা, আর মদিনা হলো উত্তর দিকে। আল্লাহ রসুল যাবেন উত্তর দিকে, কিন্তু তিনি পালাইছেন দক্ষিণ দিকে। এটা তার জ্ঞান, তার যে জ্ঞান ছিল এটা অসাধারণ জ্ঞান আল্লাহ তাকে দান করছেন। ওইখানে তিন দিন থাকার পর ওখান থেকে তিনি মদিনার উদ্দেশ্যে রওনা করছেন। তিনি মদিনায় গেছেন, কিন্তু কিছু নিয়ে যেতে পারেন নাই, স্বাভাবিকভাবেই তিনি গেছেন।
এবং এইভাবে লোহিত সাগরের পার ঘেঁষে এই রাস্তা দিয়া তিনি মদিনা দিকে অগ্রসর হয়েছে, সাধারণ পথ দিয়ে না। ও পথে তো সমস্ত মোশরেকরা তাকে খোঁজ করছে, তাকে আবু বকর হত্যা করতে পারলে একশো লালুট পুরস্কার পাবে আবু জাহেলের ঘোষণা। কাজে সব পথেই দুশ্মন। কাজে তিনি এই জন্য নূতন পথ ধরে লোহিত সাগরের পার বেয়ে পশ্চিম দিক থেকে ঘুরে তিনি মদিনা দিকে হিজরত করছেন। কিন্তু জোহফা নামে জায়গায় যাওয়ার পরে তিনি আল্লাহ রসুল মানে সরল পথে, যে সাধারণ চলাচলের যেটা পথ, এই পথে তিনি উপনীত হয়েছেন জোহফা নামে জায়গায়। এই জোহফা হলো সিরিয়াবাসীদের মিকাত, এই জোহফা। তো এইখানে পৌঁছার পরে আল্লাহ রসুল চিনতে পারলেন যে এইটা মক্কা মদিনার রাস্তা, আমি আমার মাতৃভূমি ত্যাগ করে অন্য দেশে চলে যাচ্ছি। তখন আল্লাহ রসুল ওখানে কাঁদলেন যে আমি আমার মাতৃভূমি ত্যাগ করে আমি কোথায় যাচ্ছি। মাতৃভূমি ত্যাগ করা কিন্তু আসলে খুবই কষ্টকর ব্যাপার। এটা যারা ত্যাগ করেছেন তারা ছাড়া এটা বুঝবেন না মাতৃভূমি ত্যাগ করতে কি হয়। এটা আমাদের জীবনে দুই একবার ঘটেছে। তো যাই হোক, ওখানে যখন আল্লাহ রসুল কাঁদলেন তখন সাথে সাথে আল্লাহ তাআলা কোরআন আয়াত নাযিল করলেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন আলা রাদ্দুকা ইলা মাআদ। যে আল্লাহ আপনার উপরে কোরআন প্রচার ফরজ করেছেন এবং কোরআনের কারণে আপনাকে গৃহ ত্যাগ করতে হলো, মাতৃভূমি ত্যাগ করতে হলো, সে আল্লাহ অবশ্যই আপনাকে আপনার জন্মভূমিতে ফিরিয়ে আনবেন। মানে ওইখানেই তিনি সুসংবাদ পেয়ে গেলেন যে তিনি মক্কা বিজয় করবেন, ওইখানেই হিজরতের পথেই। তো এরপরে তিনি মদিনায় গিয়ে উপস্থিত হলেন। মদিনায় তিনি কুলসুম বিনতে হাদানের বাড়িতে কোবা গ্রামে, ওখানে তিনি কয়েকদিন ছিলেন। তারপর শুক্রবার দিন ওখান থেকে মূল মদিনা শহরের দিকে আল্লাহ রসুল রওনা করেছেন। তিনি মূল মদিনা শহরে যখন প্রবেশ করলেন, ওই শহরের নাম ছিল তখন ইয়াসরিব, কিন্তু আল্লাহ রসুল হিজরত করার পরে এই শহরটার নাম হলো মদিনাতুর রসুল, রাসুলের শহর। ওরা ইয়াসরিব, ঈসা আলাইহিস সালামের জন্মের ষোলোশো বছর আগে এই শহরটা আবাদ হয়েছে, খুব প্রাচীন শহর এটা। তো এখানে যাওয়ার পরে এখন মদিনার যারা লোকজন, আনসার মুহাজির, তারা বলা বলি করতে লাগলো যে তোমাদের বোনের ছেলে আসে, তার জন্য তোমরা কি করবা। সিনিয়ররা বলা বলি করতে লাগলো আনসার মুহাজিরদেরকে, বিশেষ করে আনসারদেরকে, তোমাদের বোনের ছেলে। এই বোনের ছেলে কি করে হলো? আল্লাহ রসুলের পরিচয় কি? তার মা হলো বনু নাজ্জারের একজন মহিলা হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার স্ত্রী হাশেম। আল্লাহ রসুলের যে পরদাদা হাশেম, ওনার স্ত্রী হলো সালমা বিনতে আমর, এ হলো বনু নাজ্জারের মহিলা। এই হাশেম উনি সে জীবনে সিরিয়ার উদ্দেশ্যে ব্যবসার জন্য রওনা করেছিলেন। যখন মদিনায় তিনি কিছুদিন অবস্থান করেছেন, সেখানে বসে তিনি এই মহিলাকে বিয়ে করেন, সালমা বিনতে আমর। বিয়ে করে কিছুকাল সেখানে থাকেন। পরবর্তীতে এই মহিলা যখন গর্ভবতী হয়, এই গর্ভবতী রেখে তিনি সিরিয়ায় চলে যান। রসুল ইসলাম পর্দাদা হাসিম সিরিয়ায় বসে তার মৃত্যু হয়, আর ওনার ফিরে আসা হয় নাই। তো এইখানে আল্লাহ রসুল পর্দাদা হাসেম উনি তো সিরিয়ায় মারা গেলেন এবং তিনি যাকে বিয়ে করছেন সালমা বিনতে আমর, তিনি ছিলেন গর্ভবতী, তার পেটে পরে পুত্র সন্তান জন্মগ্রহণ করে। সেই পুত্র সন্তানের নাম হলো সাইবা। এই সাইবার অপর নাম হলো আব্দুল মুত্তালিব। তাহলে এখন আল্লাহ রসুল মদিনাবাসীদের বোনের ছেলে, এইটা মদিনার আনসাররা বলেন যে তোমাদের বোনের ছেলে আছে, বনু নাজ্জারের মহিলা হলো আল্লাহ রসুলের পর্দাদি। এই হিসেবে বলল তারা যে তোমাদের কাছে তোমাদের বোনের ছেলে আসছে, কি বুঝতে পারছেন বিষয়টা? তোমরা তাকে কি দিবা, সে তো খালি আসে। এখন সবাই আসে, এসে বলে যে আপনি আমাদের কাছে আসেন খালি হাতে, তো আমরা আপনার কিছু সাহায্য সহযোগিতা করতে চাই, আপনার কি মতামত? তো আল্লাহ রসুল বললেন যে আমি আল্লাহর পক্ষ থেকে কি আদেশ পাই তারপর আপনাদেরকে বলবো। তিনি আল্লাহর হুকুমের অপেক্ষা করলেন। তখন আল্লাহর পক্ষ থেকে এই আয়াত নাযিল হলো যে আপনি তাদেরকে বলেন যে তোমাদের কাছে আমি কোনো ধন সম্পদ চাই না, আমার দাওয়াতের বিনিময়ে আমি চাই আমার নিকটতম যারা, অর্থাৎ যারা আমার সাথে চলে আসে, এরা আমার আত্মীয় হইল নিকটতম, আর অনাত্মীয় হইল এরা আমার নিকটতম, এদেরকে তোমরা ভালোবাসো, এটা আমি চাচ্ছি, আমি চাচ্ছি না কিছু। এই কথা বলার পরে আনসাররা সবাই বুঝে ফেললেন যে আল্লাহ রসুল চাচ্ছেন যে মুহাজিরদেরকে যেন আমরা সেবা যত্ন করি, তাদেরকে যেন থাকা খাওয়ার আমরা ব্যবস্থা করি। এটা আনসাররা বুঝে ফেললেন। বোঝার পরে তারা এই মুহাজিরদের সেবায় তারা নিয়োজিত হলেন। আল্লাহ রসুলের ব্যক্তিগতভাবে তারা ধন সম্পদ না দিয়ে এখন এই মুহাজির যারা হিজরত করতেছে মক্কায় গৃহত্যাগরা, এদের সেবা যত্নের জন্য তারা আত্মনিয়োগ করলেন এবং বহু কষ্ট করে তাদের অভাব অনটন থাকা সত্ত্বেও তারা এই মুহাজিরদের সেবা যত্ন করেছেন। তাদেরকে থাকার জায়গা, বাসস্থান জায়গা, ব্যবসায় অংশীদারিত্ব দেওয়া, যা কিছু সম্ভব সব কিছু করেছেন। এই একটা কথা যে আমি আমার জন্য কিছু চাই না, আমি চাই আমার যারা নিকটতম তাদেরকে তোমরা ভালোবাসো, তাদের জন্য আমি তোমাদের ভালোবাসা দাবি করছি। কথা বলতে পারছেন?
তাহলে আমরা তো রাসূলের সুন্নাত পালন করি, তাই না? কিন্তু আমাদের যারা বিভিন্ন অঞ্চলে যারা বড় বড় আলেম ওলামা পীর মাশায়েখ, তারা হাজার হাজার কোটি টাকার মালিক, তাদের মুখ থেকে তো কোনো সময় আমরা এরকম একটা কথা পাই না যে তোমরা আমাকে আর টাকা দিচ্ছ কেন, তোমাদের এলাকায় কারা আছে তাদেরকে দেখো, তাদের সেবা যত্ন তোমরা করো। এটা তারা তো করলে করতে পারে, তার অভাব নাই, হাজার হাজার কোটি টাকার মালিক। বরং তারা এমনভাবে ভিক্ষা করে, নামাজের কাতারে মানুষ বসাইয়া ভিক্ষার ব্যাগ নিয়ে খালি ঘোরে, আর দেন যা কিছু আছে সব দিয়ে দেন, বাড়ি যাওয়ার টাকাও লাগবে না, আল্লাহ বাড়ি নেবে, যা আছে সব দিয়ে দেন। কথা বলতে পারছেন? আমার কাছে বলছে যে হুজুর এই অবস্থা, তাহলে বাড়ি যাওয়ার টাকাও দিয়ে দেন, আল্লাহ আপনাকে নেবে বাড়ি, আল্লাহ এগো বাড়ি নেবে বিনা টাকা, আর ওনারে আল্লাহ খাওয়াবে না। এই হলো আমাদের সমাজের অবস্থা। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এই সমস্ত কিছু তো রাসূলের জীবনের সাথে মিলিয়ে নিতে হবে আমাদেরকে। আমাদের উত্তম আদর্শকে রাসূল, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ হলেন রাসূল। তিনি কি কি করেছেন, কিভাবে করেছেন, এই কাজগুলোই আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য, এবং এগুলোই ভালো কাজ, এগুলি করলে আমরা আল্লাহর কাছে জান্নাতের আশা করতে পারি। কাজে এই জন্য রাসূলের জীবনীকে আপনারা ভালো করে পড়ার চেষ্টা করবেন। আমিও রাসূলের জীবনী লিখেছি, কী কারণে তো আপনাদের কাছে বলেছিও যে বইগুলোর মধ্যে কিছু সমস্যা আছে, সেই জন্য আমিও লিখেছি শেষ পর্যন্ত। তো এখন বুঝতে পারছেন বিষয়টা। আল্লাহ রসুল নিজের জন্য কিছু দাবি করলেন না, তিনি বললেন যে আমার নিকটতম যারা, মুয়াদ্দাতা ফিল কোরবা, আমার নিকটতম যারা তারাই তোমার সাথে চলে আসছে, কাজে এই নিকটতম যারা তাদের প্রতি তোমাদের ভালোবাসা আমি দাবি করছি। তখন সমস্ত আনসাররা এই মুহাজিরদের লালন পালন, তাদের দেখাশোনা, খাওয়া পড়া সব কিছু দায়িত্ব, এবং বিরাট একটা সমস্যার সমাধান হয়ে গেল। এতগুলো লোক মুহাজির, তারা কোথায় খাবে, কোথায় থাকবে, বিরাট একটা ব্যাপার না।